আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, কেমন আছেন? কয়েকদিন পর আপনাদের মাঝে হাজির হলাম। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি অনেক অসুস্থ, ঠান্ডা জ্বর লেগেছে, তার জন্য ভিডিও ঠিকমতো দিতে পারতেছি না। এই তো দেখেন আমার দেশি লাউ গাছগুলা কত সুন্দর হয়ে উঠতেছে। অবশ্যই লাউ ধরবে, রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। দেখেন সবুজ শ্যামল সুন্দর গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। কথাটাও ঠিকমতো বলতে পারতেছি না ঠান্ডার কারণে বন্ধুরা, ভিডিওটা না দিলে তো হবেই না, জানেনই আপনারা। আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। এই সাইডটায় লাগানো হয়েছে মূলা শাক। এই কয়দিনে মূলা শাক কিন্তু আমাদের হয়ে যাইতো, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে ফালানো হয়েছে, জ্বালাইছে, ছোট ছোট চারা হয়েছে, দেখা যাইতেছে না। আর এই পাশটায় দেখেন, এই পাশটায় কিন্তু পাট শাক বোনা হয়েছিল। পাটের বিচি রেখে দিব আবার বোনার জন্য, সেগুলাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়েছে, সেটা কিন্তু আপনাদের মাঝে বলতেছি। ক্ষতিটা হলো আমার অনেকটি ভিডিও করা ছিল, ওগুলা ডিলিট হয়ে গেছে। আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, কোন বাচ্চাটাই যেন ডিলিট করে দিছে, তার জন্য আপনাদের মাঝে রান্না বান্না শেয়ার করা হলো না। তাই আজকে আমি আমার হাঁস মুরগি এবং লাউ গাছ, সবজি বাগান এগুলাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার তুরস্কের বন্ধু, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। যে যে বন্ধুরা কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে ভালোবাসায়।